আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে ছোট্ট একটা টিপস নিয়ে হাজির হয়ে গেলাম। আপনি যত বড় জ্ঞানী গুণী কন্টেন্ট ক্রিয়েটর হন না কেন, আপনাকে এই টুলসটা এই টুলসটা কিন্তু আপনাকে মানতে হবে। তার কারণ আপনি যদি না মানেন এই টুলসগুলো, কারণ আমরা যারা এই অনলাইন জগতে কাজ করি, আমাদের কিন্তু অনেক ধরনের যে ক্রাইটেরিয়াগুলো, এই ক্রাইটেরিয়াগুলো কিন্তু আমাদের মেনটেন করতে হয় ভাই। আমরা যখন চেষ্টা করব আমরা যে বিভিন্ন ক্রাইটেরিয়াগুলো, যেই মানে যে আপডেটগুলো আমাদের জন্য আসে, প্রত্যেকটা আপডেট কিন্তু আমার কোনো না কোনো কারণ নিয়েই তার আসতেছে। এখন যদি সেই আপডেটগুলো আমরা অবগত না হই, সেই আপডেটগুলোর বিষয় নিয়ে যদি আমরা চর্চা না করি, আমরা যদি চর্চা না করি, তাহলে কিন্তু এই আপডেটগুলো সম্বন্ধে আমাদের সঠিক একটা আইডিয়া আসবে না বা সঠিক একটা দিক নির্দেশনা আসবে না। আপনাদেরকে আমি ছোট্ট একটা কথা বলবো, যে কথাগুলো দেখেন, দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ এই সালটা ছিল ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর বলেন, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর বলেন, যে যেই অবস্থায় আছেন না কেন, যেটাই বলেন না কেন, আপনি যেই ভাষায় ব্যাখ্যা দিবেন আমি জানি না, সেই ইস্যু ধরে যদি আপনার দেখেন দুই হাজার তেইশ বা দুই হাজার চব্বিশ সালটা কন্টেন্ট ক্রিয়েটরের জন্য একটা সোনালী দিন ছিল বা সোনালী অতীত ছিল, একটা সুন্দর একটা মৌসুম ছিল ভালো। যে দুই হাজার পঁচিশ সালে আসলেন, এখানে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু মুখ ফিরিয়ে নিচ্ছেন। আপনারা আপনারা বলছেন না ফেসবুকে কাজ করবো না, ফেসবুকে আপডেট, এত আপডেট, এত আপডেট, নানান আপডেট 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 আপডেটগুলো নিয়ে নিয়ে আপনারা নিজেরাই মনে করেন যে মানে ব্যাহত হচ্ছেন। মানে এত রুগী আপনাদের ভিতরে, মানে এমন একটা চিন্তা ধারণা চলে আসছে, সেই চিন্তা ধারণাটা আপনারা এখনো বাড়ি হতে পারছেন না। দেখেন, আপনি যদি একটা প্রতিষ্ঠানের মালিক হন, সেই প্রতিষ্ঠানটা কিভাবে ভালো হয়ে চলবে, আপনি কিভাবে চালাবেন বা কিভাবে চালাবেন না, সেটা কিন্তু আপনি ভালো জানেন। এখন যদি মনে করেন যে আপনি আপনার প্রতিষ্ঠানের ভিতরে কোনো কারণ ছাড়া কোনো কারণ ছাড়া কোনো রিজন ছাড়া যদি আপনারা মানুষকে অ্যামাউন্ট দিতে থাকেন, তখন কিন্তু ওই প্রতিষ্ঠানটা দেউলিয়া হতে আর বেশি দিন সময় লাগে না। এটা কিন্তু আপনিও বুঝেন, আমিও বুঝি। সো ফেসবুক প্ল্যাটফর্মটা এমন একটা প্ল্যাটফর্ম, যদি আপনি এখানে সঠিকভাবে সঠিক গাইডলাইনটা তাদের ক্রাইটেরিয়া মেনটেন না করে যদি কাজ করতে থাকেন, তাহলে কিন্তু তারাও এক সময় মানে কি লোকসানের সম্মুখীন হতে হবে। তাই আপনার জিনিসটা বুঝতে পারছেন যে অতএব আমরা যারা ছোট ছোট ইউজার আছি, নতুন যারা ইউজার আছি, পুরাতন যারাই আছি, তাদেরকে কিন্তু ঐক্যবদ্ধ হয়ে এই টিমটাকে, এই প্রতিষ্ঠানটাকে, এই এত বড় একটা প্রতিষ্ঠানটাকে ধরে রাখতে হবে। আপনার আমার জায়গা ধরে রাখতে হবে। এটা কিসের মাধ্যমে? আপনারা আমরা সবসময় জন্য লং ভিডিও আপলোড করব। যদি লং ভিডিও আপলোড করি তাহলে এখানে একটা অ্যাড শো করবে, এখান থেকে ফেসবুক একটা বেনিফিট পাবে, সেখান থেকে আপনি কিছু আয়ের উৎস জায়গাটা খুঁজে পাবেন। আপনি সবসময়ের জন্য চেষ্টা করবেন কিছু সময় লং ভিডিও আপলোড করার জন্য। যখন আপনার লং ভিডিও আপলোড করবেন তখন কিন্তু দেখবেন যে এটার ভিতরে দুই তিনটে অ্যাড শো করবে। এই অ্যাড শো করার কারণে এখান থেকে আপনার একটা আয়ের যে রেভিনিউ, রেভিনিউটা ফেসবুক আপনাকে দিবে, তা আদারওয়াইজ কিন্তু দিবে না। সো সবসময়ের জন্য চেষ্টা করবেন তিন মিনিট প্লাস কিছু কিছু ভিডিও আপলোড করার জন্য। এই ভিডিওগুলোই আপনার জন্য ভালো একটা উদ্যোগ হয়ে দাঁড়াবে, ভালো একটা দিক নির্দেশনা হয়ে দাঁড়াবে। কারণ অ্যাড যত শো করবে তত এখান থেকে আপনি ইনকাম বেশি পাবেন। সো সবসময়ের জন্য চেষ্টা করবেন অ্যাড শো করার ভিত্তিক নিয়ে ভিডিও আপলোড করার জন্য।